আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কণ্ঠটা সাপোর্ট করছে না। 2.5 মাস ধরে প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা বক্তব্য দিতে গিয়ে এই শেষ মুহূর্তে আমার কণ্ঠটা আত্মসমর্পণ করেছে, সে আর ফাংশন করছে না। এই জন্য আমার অনেক কথা হয়তো আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন না, তারপরও ওই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি, এবং আপনাদের কাছে সত্যি আমার দল কৃতজ্ঞ, বিশেষ করে যে সমস্ত নারী বোনেরা এখানে বসে আছেন এই রাত 10টায়, এবং এই এলাকার যারা স্থানীয় বাসিন্দা বসে আছেন, আপনারা রাষ্ট্র ব্যবস্থাপনায় এটা হচ্ছে জনগণের অংশ গ্রহণের অংশ যেটা আপনারা করছেন, এটি খুবই সিগনিফিক্যান্ট, খুবই সিগনিফিক্যান্ট। এই কারণে জনগণ যখন এভাবে নির্বাচনের আগে তাদের কি ডিজায়ার, তাদের কি সমস্যা, তাদের কি পরামর্শ, তাদের কি প্রত্যাশা, এগুলি যখন প্রকাশ করে এবং রাজনীতিবিদ যখন সেটা শোনে এবং ধারণ করে, তখনই কেবলমাত্র সমাজে ন্যায্যতা প্রতিষ্ঠিত হয়, রাজনীতি বিশুদ্ধ হয়, রাজনীতি জবাবদিহিমূলক হয়। এই ধরনের আয়োজন সত্যিকার অর্থে বাংলাদেশের গণতন্ত্র এবং গণতন্ত্রের সাথে জনগণের সম্পর্ককে এস্টাবলিশড করে, যেটা আপনাদের উপস্থিতিতে সম্ভব হচ্ছে এবং প্রমাণ পাচ্ছে। এই জন্য আপনাদের কাছে আমার দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আমার পক্ষ থেকেও আপনাদেরকে শুভেচ্ছা। আপনাদের নাগরিক সুবিধা যা, আমার নাগরিক সুবিধা তাই। আপনাদের জীবনযাত্রার মান যা, আমারও জীবনযাত্রার মান একই। যার ফলে এগুলো আমি চিহ্নিত করেছি, সমাধানের উপায়টাও অনেকটা নির্দিষ্ট করেছি। দরকার একটি নির্বাচিত সরকার, কারণ এই মুহূর্তে কার্যত কোনো সরকার নেই, আছে একটা সংকটকালীন সরকার। সে শুধু কিছু সংস্কার করতে চায়, কিছু বিচার প্রক্রিয়া অগ্রসর হতে চায় এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে চায়। এর বাইরে জনগণের সমস্যা নিয়ে খুব বেশি করণীয় সে প্রথমে ফিল করে না, আর তারপরে সে যেটাকে বলা হয় তৎপর থাকছে না। এই জন্য আর মাত্র 5 থেকে 6 দিন পর একটা নির্বাচন, নির্বাচনের পর ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে অগ্রাধিকার ভিত্তিতে এই সমস্যাগুলি সমাধান করা যাবে। যেমন গ্যাসের কথা বোনেরা যেখানে এখানে অনেক আছেন, আমি এখানে অনেকবার বলেছি, আমি 3বার তিতাস কর্তৃপক্ষের কাছে গিয়েছি। আমার বাসায় 24 ঘন্টায় 1 ঘন্টা গ্যাস থাকে, 12:30 থেকে 1:30 প্রতিদিন রাত্রে।
এলাকার সমস্যা নিয়ে যখন গ্যাস কর্তৃপক্ষ, তিতাস কর্তৃপক্ষের কাছে গিয়েছি, তাদের প্রথম কথা হচ্ছে পাইপ লাইন নিয়ে গ্যাস সরবরাহ অব্যাহত রাখার সরকারের কোনো নজরদারি নাই, নির্দেশনা নাই, যার ফলে সে প্রয়োজনীয় সংস্কার, প্রয়োজনীয় মেরামত, প্রয়োজনীয় রিপ্লেসমেন্ট এবং প্রয়োজনীয় গ্যাস সংযোগগুলি প্রসারিত করতে পারছে না। তাদের বক্তব্য, নির্বাচিত সরকার যদি সিদ্ধান্ত নেয় পাইপলাইনের গ্যাস সরবরাহ অব্যাহত থাকবে, তখন তারা কিছু অর্থযত বরাদ্দ পায় এবং কিছু প্রকল্প গ্রহণ করলেই দ্রুততম সময়ের মধ্যে কিছু সংযোগ প্রসারিত করবে, কিছু লজিস্টিক্যাল সাপোর্ট এনশিওর করবে, কিছু মেরামত সংস্কার করেই তারা অব্যাহতভাবে গ্যাস দিতে পারবে। আমি আপনাদের কথা দিচ্ছি, যদি বিএনপি আপনাদের ভোটে নির্বাচিত হয় এবং আমি যদি আপনাদের প্রতিনিধিত্ব করতে পারি আপনাদের রায়ের ভিত্তিতে, ডেফিনেটলি এই প্রকল্প বাস্তবায়ন করবার জন্য বিএনপি প্রথমে নীতিগত সিদ্ধান্ত নিবেই এবং কিছু অর্থ বরাদ্দ করে অবারিতভাবে ওই প্রয়োজনীয় কাজগুলি করে গ্যাস সরবরাহ নিশ্চিত করা যাবে এবং সেটি 2 থেকে 2.5 মাসের মধ্যে সম্ভব হবে ইনশাআল্লাহ। ধানমন্ডি মাঠ, এখানে বলছেন সার্বজনীনভাবে মাঠের ব্যবহার দরকার। ধানমন্ডি আবাহনী মাঠ। আর যখন ধানমন্ডিতে যাব, সোসাইটি বলবে ভাই অবারিত করেন না, একেবারে পরিবেশ ঠিক থাকে না, তার মানে উভয় সংকট। কিন্তু ন্যায্যটা করতে হবে, তাই তো? ন্যায্যটা কি আমার বিবেচনা। আবাহনী মাঠ ইতিমধ্যে বেশ কিছু মেগা প্রকল্প নিয়ে একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গিয়েছে, সেখানে বেশ কিছু নাগরিক সুবিধা নিশ্চিত করা হয়েছে। এই মুহূর্তে সেটা বন্ধ। আমার বিবেচনায় এই অঞ্চলের মানুষের নাগরিক সুবিধা নিশ্চিত করতে, যেমন বিশাল কমিউনিটি হল ওখানে আছে, ভালো কমিউনিটি হল এখানে নাই, ভাড়া অত্যন্ত কম হবে। কিছু ইনডোর অ্যারেঞ্জমেন্ট আছে যেটা আমাদের নাগরিকরা ব্যবহার করতে পারবে অল্প একবার নামমাত্র ভাড়ায়। আমি জেনেছি অত বড় মেগা স্ট্রাকচারটা ডিস্ট্রয় না করে ওইটুকু আমরা নাগরিক প্রয়োজনে ব্যবহার করতে চাই। তারপরও মাঠ কিন্তু অনেক বিস্তৃত, এই মাঠটা সার্বজনীনভাবে ব্যবহারের উপযোগী করতে চাই, কিন্তু অনিয়ন্ত্রিতভাবে না। একটা শৃঙ্খলা, নিয়ম, কিছু প্রয়োজনীয় বিধি বিধান করে সবাই ব্যবহার করতে পারবে, একটা প্রক্রিয়া অনুসরণ। সবাই যদি একবার যা ইচ্ছা তাই উন্মুক্ত করে দেন, অনেক সময় পরিবেশ ঠিক থাকে না। ওই ধরেন হাজারিবাগের নিচে, শিকদারের নিচের থেকে অনেক লোকজন চলে আসে, কারণ বাজার থেকে আসে, উঠতি বয়সের ছেলেরা সারাদিন ওখানে তাদের মতো করে সময় কাটায়। আপনি ইচ্ছা করলেই তখন আর মাঠ ব্যবহার করতে পারবেন না, দেখবেন জট লেগে আছে।
বাইরের অনেক দূরের ছেলে মেয়েদের। আমি এভাবে পছন্দ করে করতে চাই, ধানমন্ডি মধুবাজারের তৎসংলগ্ন যে ছেলেরা আছে, তারা যারা খেলাধুলা করতে চায়, তারা একটা নিয়মতান্ত্রিকভাবে পর্যায়ক্রমে নিয়মতান্ত্রিকভাবে সময় নির্ধারণ করে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া যাবে এবং তারা সেখানে অবাধে খেলাধুলা করবে। আমার কিছু অবজারভেশন আছে। মধুবাজারে দুষ্কৃতকারী কর্মকাণ্ড ঘটে না, এটা সত্য, কিন্তু মধুবাজারের আশ্রয় প্রশ্রয়ে এখানকার অনেক ছেলেরা গিয়ে অনেক জায়গার বিব্রতকর পরিস্থিতির কারণ অনেক সময় হয়েছে, সেটাও নিয়ন্ত্রণ করতে হবে। মধুবাজারে আসলে ভালো, মধুবাজারের ছেলে, মধুবাজারের বাইরে গেলে মধু নাই, টক হবে না। মধুবাজারে থাকলে মধু, বাইরে গেলে টক হবে না। আমরা সাম্য চাই ভাই, স্টেট। আমি খালি ভোটের রাজনীতির কথা বলি না। সাম্য চাই, ন্যায্যতা চাই, বিচার চাই, বৈষম্য চাই না, অসম্মান চাই না, আমরা অস্বস্তি চাই না, আমরা শান্তি চাই, শান্তি। আমরা বৃহত্তর কল্যাণ চাই, আমরা ন্যায় বিচার চাই, সম্প্রীতি চাই, সম্প্রীতি, শ্রদ্ধা, এটা চাই, সম অধিকার চাই। অর্থনৈতিক বৈষম্য থাকবে। আপনি টিটু হয়তো অনেক টাকার মালিক আছেন, আছে, টিটুর মর্যাদা আছে, কিন্তু তার মানে এই না টিটু সবার জন্য শিরোধার্য। শেখ রবিউল আলম বড় নেতা, হ্যাঁ তার সম্মান আছে, তিনি সেটা অর্জন করবেন কর্মে এবং সেবার মাধ্যমে, তার মানে এই না উনি স্যালুট পাওয়ার যোগ্য। আমরা সমাজে একটা সম্প্রীতি চাই, একটা সহ অবস্থান চাই। বৈষম্য জ্ঞানে থাকবে, বৈষম্য অর্থে থাকবে, কিন্তু মর্যাদায় বৈষম্য থাকবে না, অধিকারে বৈষম্য থাকবে না। এটা আমি চাই, এটা আমি প্রতিষ্ঠিত করব। করার জন্য আমি ওয়াদাবদ্ধ। আমার দল এবং আমি যদি আপনাদের রায়ের ভিত্তিতে আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি যে এই সমাজ থেকে যত অনিয়ম আছে, এই সমাজে যত পীড়ন আছে, এই সমাজে যত আর্তনাদ আছে, তার থেকে আমরা মুক্তি চাই, আর্তনাদ চাই না। নাসিমের বাড়ি বড় বাড়ি, অনেক জায়গার মালিক, ভাড়াটিয়া মানে মনে হয় দাস, তা হবে না। ভাড়াটিয়া হবে সবচেয়ে সম্মানের, তারা ভাড়া দেয়, নাসিম ভাই ভালো আছে, তেল তেলে আছে, স্কিন সুন্দর, অর্থাৎ সেরকম চাই, অত্যাচার চাই না।
আমরা আবারও বলছি, সাম্যের বাংলাদেশ চাই। অনেক হয়েছে, স্বাধীনতার 53 বছর অনেক হয়েছে, আর না। রাজনৈতিক বিভাজন চাই না, ওটা স্বস্তি দেয় না, শান্তি দেয় না। ডেফিনেটলি রাজনীতির গুণগত পরিবর্তন চাই এবং করে ছাড়ব। রাষ্ট্র ব্যবস্থাপনার গুণগত মান পরিবর্তন আমার দল চায় এবং জননেতা তারেক রহমান তা করে ছাড়বে। আমিও তার একজন সহকারী হিসাবে, সৈনিক হিসাবে সেটা প্রতিষ্ঠিত করে ছাড়ব, যদি আপনারা ধানের শীষকে পাশে রাখেন, পাশে রাখেন। আমরা এইরকমের একটা মানে রাজনীতিবিদ সেবক, সহজ কথা। জনগণ আপনারা রাষ্ট্রের মালিক, সবাই আপনার মালিক। মানুষ কতটুকু সমূহ পারবে তা নির্ভর করবে তার কন্ট্রিবিউশন এবং তার আচরণের উপর। আমরা সেই রকম একটা স্বস্তির সমাজ গড়ার জন্য কাজ করছি। আপনারা যারা এখানে আছেন, অনেক সময় দিয়েছেন, নিয়েছি, লাস্ট কথা বলে শেষ করে দেব। এবারের ভোট শুধু এমপি নির্বাচনের ভোট না, এবারের ভোট শুধু সরকার বানানো ভোট না, এবারের ভোট আপনার রাষ্ট্র আপনার মতো করে আগামী দিনে চলবে কিনা সেই ভোট, আপনার মালিকানা প্রতিষ্ঠার ভোট, আপনার রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ভোট। অতএব ভোটকে কোনোভাবে অবহেলা করবেন না, প্লিজ। আমি আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করি, আমি আপনাদের কিন্তু ভাই, বন্ধু, প্রতিবেশী। 33 বছরের রাজনীতিতে যা বুঝেছি সেটা হলো এই, আমাদের পূর্বপুরুষেরা অস্ত্র ধরেছিল এই দেশ স্বাধীন করার জন্য। এবার আপনার একটা ভোটে এই দেশ রক্ষা পাবে। অর্থাৎ এবারের ভোট অস্ত্র ধরার চেয়েও গুরুত্বপূর্ণ ভোট। আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারি, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না, স্বস্তি থাকবে না। বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায় আঞ্চলিক এবং আন্তর্জাতিক অনেক কর্তৃত্ববাদী শক্তি। তারা চায় হানাহানি হোক, দ্বন্দ্ব সংঘাত হোক, সরকার না থাকুক, বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে যাক, অর্থনীতি ভেঙে পড়ুক, গৃহযুদ্ধ চলে যাক এবং অন্যদের তখন স্বস্তি তৈরি হবে। বাংলাদেশ ফাংশন করুক অনেকে চায় না। এই যা আপনার ভোট এবার এই রাষ্ট্রকে রক্ষা করবে। অতএব বোনেরা যারা আছেন মনে রাখবেন, আপনার জন্মভূমি, আপনার মাতৃভূমি, আপনার সন্তান আগামী দিনে এই দেশে থাকবে, আপনার নাতি নাতনিরা থাকবে, সেই দেশ রক্ষা করা আপনার দায়িত্ব। আপনার দাদা অথবা নানা অস্ত্র ধরে এই দেশ স্বাধীন করেছিল, সেই দেশ আপনার ভোটে রক্ষা হবে।
অতএব নিজে ভোট দেবেন, পরিবারের সবাইকে ভোট দেবেন, উৎসাহিত করবেন, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। আর আমার দলকে দেবেন। বলতে পারেন আপনার দলকে কেন দেবো? প্রশ্ন, গণতন্ত্র, আপনার জানার অধিকার আছে। এদেশের প্রত্যেকটা ক্রাইসিসে বিএনপি জনগণের সাথে থেকেছে, দেশের পক্ষে লড়াই করেছে, সংগ্রাম করেছে। বিএনপি জানে কিভাবে রাষ্ট্র ব্যবস্থাপনা করতে হয়, বিএনপি জানে কিভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশকে রিপ্রেজেন্ট করতে হয়, বার্গেনিং করতে হয়, অনলি বিএনপি জানে। নতুন করে যারা ক্ষমতায় যাইতে চায়, ইহকাল পরকাল দায়িত্ব নিতে চায়, তারা জীবনে কোনোদিন সংসদে অথবা সরকার পরিচালনার কোনো অভিজ্ঞতা তাদের নাই। অতএব এই সংকটে কিভাবে দেশ চালাতে হবে সেই নাবিক হলো বিএনপি। গভীর সমুদ্রে আপনার জাহাজ দিক হারিয়েছে, আপনি পারছেন না জাহাজ চালাতে, প্রচণ্ড উত্তাপ সাগর, তখন কাকে লাগে? অভিজ্ঞ নাবিক। নতুন নাবিক পারে? জীবনে যে জাহাজের ই ধরেনি সে পারবে? পারবে? পারবে। তো যারা জীবনে কোনদিন রাষ্ট্র চালায় নাই, এই সংকটের মধ্যে দেশ চালাবে? লাগবে কে? পাঁচ পাঁচবার দেশ চালিয়েছে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে, আপনাদের আকাঙ্ক্ষাকে ধারণ করে বিএনপি। অতএব বিএনপি জানে how to manage, how to lead, how to proceed, only BNP knows. এই জন্য বিএনপিকে আবার লাগবে। অতএব এবারে ভোট বিএনপিকে আপনাদের দিতে হবে দেশ বাঁচাতে। আর বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী আমি, আমাকে আপনারা যদি দায়িত্ব দেন, ডেফিনেটলি সে মর্যাদা আমি রাখবই। যে কোনো মূল্যে আপনাদের যে প্রত্যাশাটা পূরণ করব, আপনাদের সমস্যার সমাধান করব। অতএব আগামী 12ই ফেব্রুয়ারি সবাই ভোট দিতে যাবেন এই প্রত্যাশা রেখে। আপনার ব্যক্তি জীবন সুন্দর হোক, সফল হোক, মঙ্গলময় হোক, এই দোয়ার বা রহমত কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।